ডিসেম্বর মাস, বিয়ের মরশুম। বিয়েবাড়ি না থাকলে ভালো লাগে বলুন? না না, বিয়েবাড়িই যাচ্ছি। চলুন এখন আপাতত মাঝ রাস্তায়, অনেকক্ষণ আগে বেরিয়ে গেছি, কিন্তু বেরোবার আগে কোনো রকম ইন্ট্রো আমি আপনাদেরকে দিতে পারলাম না, কারণ এতটাই তাড়াতাড়ির মধ্যে ছিলাম যে কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। যাই হোক, কথা বলতে বলতে আপাতত চলে এসেছি বিয়েবাড়িতে। আর এই যে সুন্দর করে সাজুগুজু করে এখন আমরা আপাতত সব বন্ধুরা মিলে, এখানে একজন বন্ধুর ভাইয়ের বিয়ে, তো সেই সুবাদেই আমাদের সব বন্ধুদের আবার একসাথে আসা, মানে সেই পিকনিক করে এসেছি, তারপরে আবার চলে এসেছি সবাই মিলে একসাথে।
ঠিক আছে,
চলুন ভিতরে গিয়ে দেখি কতটা কি আনন্দ নিজেরা করতে পারি আর কতটা আনন্দ আপনাদেরকে দিতে পারি। এই যে পৌঁছে গেছি মোটামুটি, চলুন ভিতরে এবারে ঢোকা যাক। অনেকেই আমাদের আগে আগে চলে এসেছে আর তারা ভিতরে চলেও গেছে। হয়তো তারা নিজেদের মধ্যে কিছুক্ষণ আনন্দ, গল্প গুজব বেশি করে করে ফেলছে আমাদের থেকেও। আমরা একটুকু লেট করে ফেলেছি, তার কারণ আসার পথে আরও এক জায়গায় দাঁড়ানো হয়েছিল, সেখান থেকে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় নষ্ট করে তারপরে আবার আমরা এখানে এলাম।
অর্ঘ, তোর হাঁটা যা এলো না, দারুণ এলো কিন্তু।
স্টার্টারে ছিল চিকেন টিক্কা, তো ভিতর থেকে খেয়ে এসে বাইরে দেখলাম আবার অন্যরকম কি স্টল বসেছে।
আমরা আমরা একটা বিয়ে বিয়ে বাড়িতে গেছিলাম, ওখানে আমরা খুব enjoy করলাম।
তোরা খাবি আর আমি তোদের ভিডিও তুলবো।
তারপরে তারপরে ফুচকা খেলাম।
কি আর কি কি আছে খাবার জন্য? এখানে সাপ নেই তো?
সামনেই তো বেরোতেই পারে সত্যি।
বেরোতেই পারে আমাদেরকে দেখে, আমাদেরকে দেখে বেরোতেই পারে।
নাগিন নাগিন, ওই দেখ নাগিন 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 হচ্ছে আমাদের হাতে। বাহ, ভেরি গুড, that's good. একটা বাচ্চা আর আমি, আমরা ঝাল খাবো না।
বিট্টুও হাজির।
বিট্টু দাদা দেখো তোমার ফটো হচ্ছে। এই এইটা দাও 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 দাও, এইটা দাও তো, একবার নিয়ে নেবো। আর এখানে খেয়ে দেখে এইটাই আমরা রিউজ করতে বলছে আমাদের।
থেকে খেয়ে রাখা প্লেট গুলোকে নিয়ে নিচ্ছে।
ফুচকা ওদিকে খেয়ে নিয়েছি। এখানে হচ্ছে আলু টিকিয়া, তো আলু টিকিয়াটাও কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। পাশে ওইদিকে রয়েছে দই বড়া, দই বড়াটাও খেলাম, দেখাচ্ছি। কিন্তু এখানে আলু টিক্কাটা খুব ভালো খেতে ছিল, মানে দারুণ টেস্ট ছিল। তারপরে ওই যে আচারটা দিয়েছিল যে তেঁতুলের যে উপরে থেকে, সেটা আরও বেশি ভালো লাগলো, যেহেতু আমি একটু টক খেতে বেশিই ভালোবাসি। আর এই যে বললাম না যে দই বড়া, দই বড়াটা কী হয়েছিল তো, দইগুলো তো খুব ঠান্ডা ছিল, এমনিতেই ঠান্ডা ছিল প্রচণ্ড, তার মধ্যে দইটা আবার তা আরও বেশি ঠান্ডা ছিল, তো সেই কারণে দই বড়াটা খুব একটা ভালো লাগেনি, আলু টিক্কাটা বেশ ভালো লেগেছিলো।
ঠান্ডার সময় এই যে সব ঘুরে ফিরে দেখা হয়ে গেল, এবার আপাতত রাতের খাবারের জন্য বসে পড়েছি। ছিল বুফে সিস্টেমে, তো আমরা মোটামুটি নিয়ে বাঙালি মানুষ তো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে বেশ ভালোবাসি না। যাই হোক, খাবারগুলো ওখান থেকে নিয়ে নিজের ইচ্ছা মতো যা খাবার খাবো সেগুলোকে নিয়ে চলে এসেছিলাম টেবিলে। খাওয়া দাওয়া শেষ করে ভালোবাসার জিনিস আইসক্রিম সঙ্গে নিয়ে খাবারের পর্ব শেষ করেছিলাম। এখানে আমুলের একটা খুব সুন্দর একবার একবার দিয়েছিল জানেন, তারপর না না একবার না আমাকে আর একটা দিন, দিয়ে যাই হোক আর এক স্কুপ দিল, তারপরে নিয়ে চলে এসেছিলাম। খুব সুন্দর খেতে।
যাবার সময় এত তাড়াতাড়ি ছিল যে আমি সাজ টাজ কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই পুরো লুকটা আমার ভাগ্নি আমাকে সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে জানাতে ভুলবেন না। হ্যাঁ, যেটা বলছিলাম, তো ওই জন্যে ভিডিওটা আমার সেরকমভাবে করা হয়নি। খুব খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, ওখানে গেছিলাম, যেটুকু আনন্দ করেছি শুধু সেইটুকুরই মাত্র ভিডিও আছে, তাছাড়া কিছু নেই। তাও বিশেষ কিছু ভিডিও তুলতে পারিনি। আর যাওয়ার সময় এত তাড়াহুড়ো ছিল যে সেই সময়টাতে যে আমি কীভাবে সাজছি বা মেকআপ করছি সেই ভিডিওটুকু তুলবো সেটারও সময় ছিল না। মায়ের যেহেতু শরীরটা খারাপ, মায়ের বলছিলাম দাঁতে ব্যথা, তো মায়ের দাঁত তোলানো হয়ে গেছে, দাঁতটা উঠানো হয়ে গেছে, তো ওই জন্য মাকে এখন একটু রেস্টে রাখতে হয়েছে। তো ওই জন্যে টুকটাক সব কিছুই আমি করছি এবারে, যার জন্যে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সাজুগুজু করে সেজে চলে গেছিলাম। যাই হোক, গিয়ে বেশ ভালোই লাগলো, বেশ মজা লাগলো। প্রথমে ভেবেছিলাম যাবো না, তার কারণ মাকে একা রেখে যেতে ঠিক ভরসা হচ্ছিলো না। তারপরে সবাই বললো যে না যাও, কোনো অসুবিধা নাই। মা নিজে বললো না যা, আমি এখন ঠিক আছি, তো সেই কারণে গিয়েছিলাম। চলুন আপাতত ড্রেস ট্রেস চেঞ্জ করি, আর কাল একটা নতুন ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকবেন। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ দেখে দেখেন তাহলে পেজটা একটুকু ফলো করে রেখে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে কিন্তু অবশ্যই আপনাদের সামনে চলে যায়। Tata, good night.